বাউল পরান সরকার। সকলের প্রতি আমার প্রেমের সালাম। মুসলমান ভাইরা যারা আছেন, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে শুভ নামাজের নামাজের রাত্র, আজকে নামাজের দিন, তাই আমি একটু লাইভে দেখাচ্ছি নগরে রাস্তাঘাটের ব্যাপার স্যাপার একটু একটু খবর। মানুষ আসা যাওয়া করতেছে, নামাজ পড়ার জন্য যাচ্ছে বাসায়, নাই
নাই, সব দোকান বন্ধ।
নামাজ পড়ার জন্য সবাই যাচ্ছে। আমরা মুসলমান যারা সবাই নামাজ নামাজ পড়ব, সবাই মিলে নামাজ পড়ব। বাংলাদেশের মানুষ, বাংলাদেশ বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর রাস্তার খবর দেখাচ্ছে। আপনার মানুষ, অনেক মানুষ আসা যাওয়া করতেছে, নামাজ পড়ার জন্য যাচ্ছে মানুষ। কেউ কেউ গাড়ি পাচ্ছে না, অ্যাম্বুলেন্স দিয়ে যাচ্ছে, আসা যাওয়া করতেছে মানুষ। খুব অনেক মানুষ, অনেক মানুষ আসা যাওয়া করতেছে, গাড়ি পাচ্ছে না, এজন্য অ্যাম্বুলেন্স দিয়ে যাচ্ছে নামাজ পড়ার জন্য মানুষ। আর গাড়ি আসা যাওয়া করতেছে, যার যার বাড়িতে নামাজ পড়বো, খুব কি একটা আনন্দ। সবাই ভালো থাকেন এই দোয়া করি। মুসলমান বাইরে যারা আছেন সকলের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। যেমন সবাই মিলে আজকে নামাজ পড়বো, আজকে নামাজের দিন আমার আল্লাহ রাসুল কারি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন, আমার আল্লাহ খুশি হবেন, নবীজি খুশি হবেন। আমরা সবাই মিলে নামাজ পড়ব। নামাজ পড়ার জন্য মানুষ যাচ্ছে। আর যারা গাড়ি চালান আপনারা একটু খেয়াল করে, দয়া করে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ এই তাড়াহুড়ার কারণে মানুষে অ্যাক্সিডেন্টে আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছেন। আল্লাহ রাসুলের নাম স্মরণ করে মা বাবার দোয়া নিয়ে গাড়ি নিয়ে চলাফেরা করবেন, কোনো তাড়াহুড়া করার দরকার নেই। কারণ এই তাড়াহুড়ার কারণে কেউ মা হারাচ্ছে, কেউ বাবা হারাচ্ছে, কেউ আত্মীয় স্বজন হারাচ্ছে, কেউ ভাই বন্ধু হারাচ্ছে।
তাই আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। চ্যানেল বাউল পরান সরকার। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। চলুন সবাই মিলে নামাজ পড়ি। আজকে নামাজ নামাজের দিন, আজকে নামাজের দিন সবাই মিলে, মুসলমান ভাইয়েরা সবাই মিলে আমরা নামাজ পড়ব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি সবার জন্য দোয়া করি। আমি চাই আমার বাংলাদেশের মানুষ সুখী হোক, শান্তি চলাফেরা করুক। আমি চাই আমি চাই আমার বাংলাদেশের মানুষ শান্তি থাকুক, শান্তিতে থাকুক, সুখে থাকুক, এই দোয়া করি। তা ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলের প্রতি আমার মুসলমান ভাইয়েরা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চ্যানেল বাউল পরান সরকার।